হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed 3 পিস হাউসে বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। দেখেন প্রথমে একটা দেখাচ্ছি কুসুম কালারের ভিতরে ইন্ডিয়ান জর্জেট। এগুলো জামা ওড়না এত সুন্দর সফট কাপড় এগুলো। তারপর একটা বিস্কিট কালারের ভিতরে থাকছে, পুরো জামাই কাজ করা। ওড়নাটা দেখেন এত বড় আর এত নরম সফট, অসাধারণ। এগুলো প্রাইস তো এত কমে থাকছে, একবারে ঈদের সেরা অফার দিয়ে দেবো আমরা আজকে। এটা একটা কুসুম কালারের ভিতরে দেখেন ডিজাইনটা চেঞ্জ হবে। এগুলো প্রাইস অনেক কমে দিয়ে দেবো আমরা, মাত্র 1000 টাকায় দিয়ে দেবো। এগুলো প্রায় 2000 টাকার 3 পিস 4 পিস মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। স্টক সীমিত, অতি তাড়াতাড়ি আমাদের দেওয়ার নাম্বার যোগাযোগ করতে হবে। এটা একটা থাকছে পেস্ট কালারের ভিতরে, দেখেন কালারগুলো এত সুন্দর আর এত নরম সফট কাপড় এগুলো। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে, কালার দেখেন এত সুন্দর লাগছে। ওড়নাটা সফট, নরম সফট। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আজকে এত সুন্দর সুন্দর 4 পিস আমরা অফারে দিয়ে দিয়েছি। দেখেন এটা একটা গোলাপ কালারের ভিতরে থাকছে, ওড়নাটা দেখেন গর্জিয়াস, এটাও থাকবে মাত্র 1000 টাকায়। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা পেস্ট কালার, একটা গ্লাক্সি জর্জেট, দেখেন ওড়নাটা প্রিন্ট করা হবে, এটাও থাকছে মাত্র 1000 টাকায়। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এত সুন্দর 4 পিসগুলো এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। ঈদ উপলক্ষে আমরা কোনো 4 পিসের রেট বাড়াই নাই, সীমিত আকারে আমরা যেভাবে বিক্রি করি সেভাবে বিক্রি করতেছি। আরও চেষ্টা করব কমে দেওয়ার জন্য, আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। দেখেন এটা একটা সবুজ কালারের ভিতরে। শত ব্যস্ততার মাঝেও আমরা ভিডিও বানাচ্ছি নিয়মিত। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে। আমরা ভিডিও যেগুলোই আজকে দিলে আমাদের প্রোডাক্ট আজকেই বিক্রি হয়ে শেষ হয়ে যায়। তো এটা অবশ্যই আপনারা পেয়ে ভালো হচ্ছে এজন্য নিচ্ছেন। এটা একটা নেভি ব্লু কালারের ভিতরে, এত সুন্দর 4 পিস মাত্র 1000 টাকায়। দেখেন এগুলো বাইরে থেকে নিতে গেলে 2000-2500 টাকা কিনতে হবে, সেখানে আমরা মাত্র 1000 টাকায় দিচ্ছি। এটা হচ্ছে চিনুনের ভিতরে, চিনুন আছে। আগেরগুলো যেগুলো নেভি ব্লু দেখালাম ওগুলো হলো জর্জেট, এটা চিনুনের ভিতরে।
এটা থাকছে হোয়াইট গোল্ডের ভিতরে জাম কালার, মাত্র প্রাইস 1000। এত সুন্দর ফোর পিসগুলো আজকের এত অফার প্রাইজে দিয়েছি আমরা। দেরি না করে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা কালো কালারের ভিতরে থাকছে, দেখেন এটাও থাকছে হোয়াইট গোল্ডের ভিতরে কাপড়টা। এটা ইন্ডিয়ান তোষর কাপড়ের ভিতরে থাকছে। ভিন্ন ভিন্ন ডিজাইনের ভিন্ন ভিন্ন কাপড়ের আজকে এত সুন্দর অফার, এই অফারটা কেউ হাতছাড়া করবেন না। দেখেন এটাও থাকছে 1000 টাকায়। এটা থাকছে এরকম ইন্ডিয়ান তোষরের পেস্ট কালারের ভিতরে থাকছে, সেলোয়ারটা থাকছে ব্ল্যাক কালার। ওড়নাটা দেখেন কত বড়, মাত্র 1000। Party dress, Indian party dress বাইরে পরার মতো, এগুলো 3-4 পিস মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা পিঁয়াজ কালারের ভিতরে হোয়াইট গোল্ড, এটাও থাকছে 1000 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, অতি তাড়াতাড়ি আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা কাথান থ্রি পিস, ইন্ডিয়ান কাথান দেখেন, এর ভিতরে এনার দেওয়া আছে গোল্ডেন কালার, এনার ওই কাপড়েরই সেলোয়ার হবে। এটাও মাত্র 1000 টাকায়। ভাবা যায়, এগুলো কাথানের দাম 3000 টাকা, সেখানে মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছি আমরা। এগুলো জর্জেট থাকছে, সি গ্রিন কালার, এটা জর্জেটের ভিতরে থাকছে। সামনে পিছনে হাতায় সব জায়গায় এরকম কাজ থাকছে। আর জর্জেটটা এত সফট, এগুলো ইন্ডিয়ান জর্জেট হবে। এগুলো থাকছে মাত্র 1000 টাকায়। এটা দেখেন একটা কুসুম কালারের ভিতরে থাকছে। ওড়নাগুলো এত বড়, পুরো 5 হাত। কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না। এটা থাকছে ইন্ডিয়ান নেটের ভিতরে, দেখেন সামনে কাজ থাকছে, পিছনে কাজ থাকছে, হাতাতেও কাজ হবে। আর ওড়নাটা থাকবে এত গর্জিয়াস, দেখেন এত গর্জিয়াস থাকবে ওড়নাটা। এটা থাকবে মাত্র 1000 টাকায়। আর দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেয়। এটা একটা দেখেন অর্গানজার ভিতরে, এটা হালকা মিষ্টি কালারের ভিতরে থাকছে অর্গানজা। অর্গানজার এখানে এনার আর প্যান্টের কাপড় এক জায়গায় আছে। এটাও একটা অর্গানজার জাম কালারের ভিতরে থাকছে। এই ভিডিও থেকে যেটাই দেখবেন মাত্র 1000 টাকায়।
ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। এগুলো অর্গানজা থাকছে, প্রত্যেকটা অর্গানজা। অর্গানজা হলেও কাপড়গুলো কিন্তু সফট, এগুলো ব্র্যান্ডের কোম্পানি। মাত্র ১০০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। এত অফার প্রাইজের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে অর্গানজা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে অর্গানজার। আর এখন অনেক ব্যস্ততার কারণে অনেকেরই হয়তো রিপ্লাই দিতে একটু দেরি হয়, মনে কিছু করবেন না, কষ্ট নেবেন না, কেননা এখন একটু চাপের ভেতরে। তারপরেও আমরা প্রতিদিন ভিডিও বানাচ্ছি। দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। এত অফার প্রাইজে এত সুন্দর ফোর পিসগুলো আমরাই দিয়ে থাকি। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর এটা আমাদের লাস্ট কালেকশন, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম।